আপনার জীবনে কি পরিমাণে নেক আমল করছেন, কি পরিমাণে গুনাহ করছেন, আপনার থেকে বেশি ভালো আমি কিন্তু জানি না।
আপনার জীবনে কি পরিমাণে নেক আমল করছেন, কি পরিমাণে গুনাহ করছেন, আপনার থেকে বেশি ভালো আমি কিন্তু জানি না।
আপনি জানেন আপনার নেকগুলো এক পাল্লায় দিলে গুনাহটার এক পাল্লায় দিলে সমান সমান হবে কিনা।
আপনি জানেন আপনার নেকগুলো এক পাল্লায় দিলে গুনাহটার এক পাল্লায় দিলে সমান সমান হবে কিনা।
আপনি ভালো জানেন আপনার জীবনের নেক আমল গুনাহের চাইতে পরিমাণে বেশি হবে কিনা।
আপনি ভালো জানেন আপনার জীবনের নেক আমল গুনাহের চাইতে পরিমাণে বেশি হবে কিনা।
কেননা হাসরের ময়দানে এমন হবে, একজন বান্দা একটা নেকির জন্য বিপদে পড়লে আল্লাহ তারে সুযোগ দিবে, গোটা হাসরের ময়দানটা তুমি ঘুরে দেখো, কেউ যদি তোমারে একটা নেকি দেয় তুমি একটা নেকি লইয়া তুমি হাসরের ময়দান থেকে ফিরে আসো, আমি আল্লাহ তোমারে জান্নাত দিব, ততক্ষণ পর্যন্ত তোমার ফয়সালা আমি আল্লাহ হোল্ডিং করে রাখলাম, তোমার ফয়সালা আমি আল্লাহ দিলাম না, ফয়সালাটা আটকায়া রাখলাম।
কেননা হাসরের ময়দানে এমন হবে, একজন বান্দা একটা নেকির জন্য বিপদে পড়লে আল্লাহ তারে সুযোগ দিবে, গোটা হাসরের ময়দানটা তুমি ঘুরে দেখো, কেউ যদি তোমার একটা নেকি দেয় তুমি একটা নেকি লইয়া তুমি হাসরের ময়দান থেকে ফিরে আসো, আমি আল্লাহ তোমারে জান্নাত দিব, ততক্ষণ পর্যন্ত তোমার ফয়সালা আমি আল্লাহ হোল্ডিং করে রাখলাম, তোমার ফয়সালা আমি আল্লাহ দিলাম, ফয়সালাটা আটকায়া রাখলাম।
নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার এই উম্মতটা, এই বান্দাটা হাসরের ময়দানে পাগলের মতো ছুটতে থাকবে,
নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার এই উম্মতটা, এই বান্দাটা হাসরের ময়দানে পাগলের মতো ছুটতে থাকবে,
পাগলের মতো ছুটতে ছুটতে রে একশো বিশ কাতার মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষ যাদেরকে সে চিনে, নবী বলেন প্রত্যেকটা মানুষের কাছে হাতে ধরবে, পায়ে পড়বে, ও ভাই, ও চাচা, ও মুরব্বী, ও এলাকার মানুষ, এরে বন্ধু, আমার একটা নেকি দে রে বন্ধু, একটা নেকি দে, যদি একটা নেকি পাই আজকে বাইচা যাবো, নাইলে উপায় থাকতো না রে বন্ধু।
পাগলের মতো ছুটতে ছুটতে রে একশো বিশ হাজার মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষ যাদেরকে সে চিনে, নবী বলেন প্রত্যেকটা মানুষের কাছে হাতে ধরবে, পায়ে পড়বে, ও ভাই, ও চাচা, ও মুরব্বী, ও এলাকার মানুষ, এরে বন্ধু, আমার একটা নেকি দে রে বন্ধু, একটা নেকি দে, যদি একটা নেকি পাই আজকে বাইচা যাবো, নাইলে উপায় থাকতো না রে বন্ধু।
বন্ধু হাতটা ছাড়াইয়া দিয়া কইব, কে কার বন্ধু নিজের চিন্তায় বাঁচি না।
বন্ধু হাতটা ছাড়াইয়া দিয়া কইব, কে কার বন্ধু নিজের চিন্তায় বাঁচি না।
অন্যদিকে দেখো নবী বলেন এই উম্মতটা, এই পাগলটা খুঁজতে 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 হাসরের ময়দানে তার মাকে পেয়ে যাবে।
অন্যদিকে দেখো নবী বলেন এই উম্মতটা, এই পাগলটা খুঁজতে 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 হাসরের ময়দানে তার মাকে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মারে খুইজা পাইলে নবী কয় পাগলায় তার মারে পায়া তার মায়ের কাছে চিৎকার দেয়া যায় কইব, মাগো, ও আমার মা, মাগো আমারে চিনছেননি, আমি আপনার সন্তান উমুক, ও মা একটা নেকির জন্য বিপদে পড়ছি গো,
তার মারে খুইজা পাইলে নবী কয় পাগলায় তার মারে পায়া তার মায়ের কাছে চিৎকার দেয়া যায় কইব, মাগো, ও আমার মা, মাগো আমারে চিনছেননি, আমি আপনার সন্তান উমর, ও মা একটা নেকির জন্য বিপদে পড়ছি গো,
মাগো একটা নেকির জন্য বিপদে পড়ছি, দুনিয়ার জমিনে না খাই আমাদেরকে খাওয়াইছো, এক বেলা খায়া বাকি দুই বেলা আমাদের জন্য খাবারের ব্যবস্থা রাখছো, রাত না ঘুমায়া কাটাইছো, আমার প্রস্রাবের মধ্যে মা তুমি কত শীতের রাত ঘুমাইছো।
মাগো একটা নেকির জন্য বিপদে পড়ছি। দুনিয়ার জমিনে না খাই আমাদেরকে খাওয়াইছো, এক বেলা খায়া বাকি দুই বেলা আমাদের জন্য খাবারের ব্যবস্থা রাখছো, রাত না ঘুমায়া কাটাইছো, আমার প্রস্রাবের মধ্যে মা তুমি কত শীতের রাত ঘুমাইছো।
ও মা আজকে হাশরের ময়দানে বেশি কিছু চাই না গো মা, তোমার কলিজার টুকরা, তোমার মানিক ধন আজকে একটা নেকির জন্য বিপদে পড়ছে, মা গো একটা নেকি দাও আমি জান্নাতে যাব, ও মা একটা নেকি দাও।
ও মা আজকে হাসরের ময়দানে বেশি কিছু চাই না গো মা, তোমার কলিজার টুকরা, তোমার মানিক ধন আজকে একটা নেকির জন্য বিপদে পড়ছে, মা গো একটা নেকি দাও আমি জান্নাতে যাব, ও মা একটা নেকি দাও।
নবী বলেন হাশরের ময়দানটা এত কঠিন হবে রে।
নবী বলে হাসরের ময়দানটা এত কঠিন হবে।
নবী বলেন হাশরের ময়দানটা এত কঠিন হবে রে,
নবী বলেন হাসরের ময়দানটা এত কঠিন হবে
মা সন্তানের একটা নেকি দিত রাজি হইতো না। নবী কয়, মা একটা নেকি নিজের সন্তানের দেওয়ার জন্য রাজি হইতো না। ওই হাশরের ময়দানটার একটু ভয় করলে মুসলমান, ওই হাশরের ময়দানের জন্য নিজের তৈয়ার করলে মুসলমান। নবী বলেন, এই মানুষটা দিশাহারা পাগল পারা হইয়া যাবে রে।
নবী বলেন, এই মানুষটা দিশাহারা পাগল পারা হইয়া যাবে রে।
সেই দিন যদি এই মানুষটার সাথে, এই ধরনের কোনো মানুষের সাথে, কোনো আল্লাহর অলির সাথে সুসম্পর্ক থাকে, আল্লাহর অলি তারে নেকি দিয়া পার করে দিবে।
সেই দিন যদি এই মানুষটার সাথে, এই ধরনের কোনো মানুষের সাথে, কোনো আল্লাহর ওলির সাথে সুসম্পর্ক থাকে, আল্লাহর ওলি তারে নেকি দিয়া পার করে দিবে।
সুবহানাল্লাহ। এই মানুষটার যদি দুনিয়ায় কোনো হক্কানি রব্বানি আলিমের সাথে সুসম্পর্ক থাকে, আলেম সেদিন তারে একটা নেকি দিয়া তারে উপকার করবে।
সুবহানাল্লাহ। এই মানুষটার যদি দুনিয়ায় কোনো হক্কানি রব্বানি আলিমের সাথে সুসম্পর্ক থাকে, আলেম সেদিন তারে একটা নেকি দিয়া তারে উপকার করবে।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর নবী গো, আলেম সাহেব একটা নেকি দিবে কিন্তু তার মা দিবে না, কারণটা কি?
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর নবী গো, আলেম সাহেব একটা নেকি দিবে কিন্তু তার মা দিবে না, কারণটা কি?
আমার নবী বলেন, কারণ হলো যিনি আলেম তিনি জানে কেউ যদি তার নেকি দিয়া জান্নাতি হইতে পারে, আর ওই ব্যক্তি জান্নাতি হওয়ার সাথে সাথে যদি কারো জন্য সুপারিশ করে, আখিরি নবীর উম্মত হইলে জান্নাতি ব্যক্তির সুপারিশে আল্লাহ অপর যেই ব্যক্তির জন্য সুপারিশ করবে ওই ব্যক্তিটাকেও জান্নাত দান করে দিবে।
আমার নবী বলেন, কারণ হলো যিনি আলেম তিনি জানে কেউ যদি তার নেকি দিয়া জান্নাতি হইতে পারে, আর ওই ব্যক্তি জান্নাতি হওয়ার সাথে সাথে যদি কারো জন্য সুপারিশ করে, আখিরি নবীর উম্মত হইলে জান্নাতি ব্যক্তির সুপারিশে আল্লাহ অপর যেই ব্যক্তির জন্য সুপারিশ করবে ওই ব্যক্তিটাকেও জান্নাত দান করে দিবে।
সুবহানাল্লাহ। এটা আলেম জানে, এটা ওলি আল্লাহ না জানে, এই জন্য তারা দিবে, বলবে যাও তুমি পার হও, তবে শর্ত আছে কি, তুমি পার হওয়ার সাথে সাথে আমার জন্য সুপারিশ করবা।
সুবহানাল্লাহ। এটা আলেম জানে, এটা ওলি আল্লাহ না জানে, এই জন্য তারা দিবে, বলবে যাও তুমি পার হও, তবে শর্ত আছে কি, তুমি পার হওয়ার সাথে সাথে আমার জন্য সুপারিশ করবা।
সঙ্গে সঙ্গে এক নেকি লইয়া দৌড়ে যায়, কইব মালিক ও আল্লাহ, একটা নেকি নিয়ে আইছি আল্লাহ, আমার নেকিটারে গুনাটারে আর একবার ওজন দিয়ে আমারে মাফ করে দেন আল্লাহ, আমারে জান্নাতের ফয়সালা দেন।
সঙ্গে সঙ্গে এক নেকি লইয়া দৌড়ে যায়, কইব মালিক ও আল্লাহ, একটা নেকি নিয়ে আইছি আল্লাহ, আমার নেকিটারে গুনাহটারে আর একবার আমারে মাফ করে দেন আল্লাহ, আমারে জান্নাতের ফয়সালা দেন।
মুসলমান রে, এই কথাটা বললাম এই কারণে, কারণ আজ তোমার বন্ধুর সাথে তুমি আলাপ করে সময় কাটাইতেছো, বন্ধুর সাথে ঘুরে ঘুরে রাত তুমি পার করে দিচ্ছ, বন্ধুর সাথে ঘুরে ঘুরে দিন শেষ করে দিচ্ছ, বন্ধুর সাথে মোবাইলে গেম খেলে খেলে রাত শেষ করে দাও, ফজরের নামাজ শেষ করে দাও, এক ওয়াক্ত নামাজ পড়ো না।
মুসলমান রে, এই কথাটা বললাম এই কারণে, কারণ আজ তোমার বন্ধুর সাথে তুমি আলাপ করে সময় কাটাইতেছো, বন্ধুর সাথে ঘুরে ঘুরে রাত তুমি পার করে দিচ্ছ, বন্ধুর সাথে ঘুরে ঘুরে দিন শেষ করে দিচ্ছ, বন্ধুর সাথে মোবাইলে গেম খেলে খেলে রাত শেষ করে দাও, ফজরের নামাজ শেষ করে দাও, এক